আমি কিছু বলবো না, এটা দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
কি জন্য আপনাকে কালকে নিয়ে আসা হলো?
নিয়ে আসা, দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না। তার একটা পরিকল্পনা, কি পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো।